বিএনপি'র রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নে ময়মনসিংহের গফরগাঁওয়ে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়েছে গত ২ নভেম্বর। বিস্তারিত দেখুন আল আমিন খানের প্রতিবেদনে। গফরগাঁও ময়মনসিংহে গত ২ নভেম্বর রবিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফার রূপরেখা জনগণের মাঝে তুলে ধরতে ময়মনসিংহের গফরগাঁও উপজেলায় ব্যাপক গণসংযোগ, আলোচনা সভা ও লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়কের নির্দেশনায় গফরগাঁও উপজেলার ৮ নং গফরগাঁও ইউনিয়নের ১, ২ ও ৩ নং ওয়ার্ডের বিভিন্ন বাজারে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিএনপি এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সাধারণ মানুষের কাছে তারেক রহমানের ৩১ দফার গুরুত্ব তুলে ধরেন এবং জনগণের সমর্থন কামনা করেন। কর্মসূচির মধ্যে ছিল ৩১ দফা কর্মসূচির মূল বিষয়বস্তু সম্বলিত লিফলেট সাধারণ মানুষের হাতে পৌঁছে দেওয়া হয়। বিভিন্ন বাজারে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তারা রাষ্ট্রকাঠামো সংস্কারে ৩১ দফার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেন। নেতৃবৃন্দ বাড়ি বাড়ি গিয়ে এবং বিভিন্ন দোকানে সাধারণ মানুষের সাথে মতবিনিময় করেন ও তাদের সমস্যা সম্পর্কে অবগত হন। এই কর্মসূচিতে ৮ নং গফরগাঁও ইউনিয়নের নেতৃবৃন্দ ছাড়াও গফরগাঁও উপজেলা বিএনপি, পৌর বিএনপি, পাগলা থানা বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন যে তারেক রহমানের এই রূপরেখা দেশের গণতন্ত্র, সুশাসন ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ছিল সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম আমি মোহাম্মদ মারুফ হোসেন, প্রতিবেদনে ছিলেন আল আমিন খান।